নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। খুবই খুশির খবর রয়েছে আজকের এই ভিডিওতে, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ট্যাব কেনার জন্য যে 10,000 টাকা দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, সেই টাকা ইতিমধ্যেই ছাড়া শুরু হয়ে গেছে। আর আজকে 13ই নভেম্বর 2025, আজকে থেকেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হচ্ছে। আপনাদেরকে অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে আজ থেকে যে টাকা শুরু হচ্ছে তার একটা প্রমাণ। তো এটা আমি পেয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই যে টাকা, এই টাকা যদি এখনও পর্যন্ত আপনার অ্যাকাউন্টে না এসে থাকে তাহলে কবে টাকাটা অ্যাকাউন্টে আসবে সেটা জানাবো। অর্থাৎ যারা ছাত্রছাত্রী রয়েছে এই টাকার জন্য অপেক্ষা করছো তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ কেন এখনও পর্যন্ত টাকাটা ঢুকছে না সেই কারণটা আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। আর কাদের টাকা ঢুকতে শুরু করেছে, কারা টাকা পাবে কারা পাবে না, এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখুন, প্রথমেই জানিয়ে রাখি যে এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা বিগত কয়েক বছরে যেটা দেখা গেছে সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসের মধ্যেই টাকা দেওয়া কমপ্লিট হয়েছে। কিন্তু এই বছর এই যে টাকা দেওয়া, এই টাকা দেওয়ার যে প্রসেসটা, সেই প্রসেসটা কিন্তু অনেকটাই অন্যরকম। কারণ আগে যেরকম টাকা দেওয়া হতো একদম সিম্পল প্রসেসের মাধ্যমে, এবছর কিন্তু অনেকটা জটিল পদ্ধতির মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। কারণ আগে অনেকবার স্ক্যাম হয়েছে, অনেকের টাকা অ্যাকাউন্টে আসেনি, অন্য অ্যাকাউন্টে চলে গেছে, তার জন্য কিন্তু অনেক জটিলতার মাধ্যমে এই টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে। এবং ওটিপি ভেরিফিকেশান, এছাড়াও সেলফ ডিক্লারেশন ফর্ম, এই সমস্ত বিষয়গুলো তো প্রত্যেকেই তোমরা জানো, তো তাই এই বিষয়ে জানাচ্ছি না। তবে এটুকু জানিয়ে রাখি, যারা ওটিপি ভেরিফিকেশান করে নিয়েছে, সব কিছু ঠিকঠাক করে নিয়েছে, তারা কিন্তু আগে অবশ্যই টাকা পাবে। আর আজকে থেকে টাকা যে অ্যাকাউন্টে আসছে তার প্রমাণ আরও একবার ভালোভাবে দেখিয়ে দেবো ভিডিও শেষের দিকে। তো কারা টাকা পাবে আর কারা পাবে না সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা ওটিপি ভেরিফিকেশান করে সব কিছু ঠিকঠাক করে নিয়েছে তারা কিন্তু টাকা পাবে। এবং আজকে থেকে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে, মানে এই নভেম্বর মাসটা পুরোটা কিন্তু টাকা দেওয়ার কাজ চলবে, এমনই যে সূত্র মারফত জানা গেছে। এবং যারা এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশান করেনি তারা কিন্তু টাকা পাবে না, এটুকু আপনাদেরকে জানিয়ে রাখি। কারণ এই সমস্ত প্রসেসগুলো যারা করে রেখেছে আগে থেকে তারাই টাকাটা আগে পাবে। আর এই বছর যে পরে টাকা দেওয়া হবে সেটা কিন্তু আগেই জানিয়েছিলাম, কারণ এই যে নতুন পদ্ধতির মাধ্যমে টাকাটা দেওয়া হচ্ছে তার জন্য একটু দেরি হচ্ছে। এমনকি ডিসেম্বর মাস পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলতে পারে এমন একটা খবর পাওয়া গেছে। তবে এই টাকা যে 100% অ্যাকাউন্টে ঢুকবে সেটা কিন্তু কনফার্ম, কারণ এটা একটা রাজ্য সরকারের প্রকল্প, এই প্রকল্প বন্ধ হবে না। তবে কিছুটা দেরি হতে পারে, হয়তো আগে এরকম পদ্ধতি থাকেনি তার জন্য সেপ্টেম্বরের মধ্যে টাকা ঢুকেছে, কিন্তু এবছর নতুন পদ্ধতি চালু করা হয়েছে তার জন্য একটু দেরি হচ্ছে। এবং সামনের বছর থেকে দেখবেন এই যে নতুন পদ্ধতিটা চালু হয়েছে এটা কিন্তু সামনের বছর থেকে আরও তাড়াতাড়ি চালু করে দেওয়া হবে এবং সেপ্টেম্বরের নাগাদই হয়তো টাকাটা ঢুকে যাবে। কিন্তু এবছরের যে ব্যাপারটা সেটা হচ্ছে যারা সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করেছে তারা অবশ্যই টাকা কিন্তু পেয়ে যাবে। আর যারা এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশান করেনি তারা অবশ্যই স্কুলেতে একটু যোগাযোগ করো এবং স্কুলেতে বলো যে এখনও পর্যন্ত ট্যাবের টাকা আমাদের অ্যাকাউন্টে আসছে না, কি করতে হবে সেখান থেকে বলে দেওয়া হবে। আর এবার আপনাদেরকে অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, যারা ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই দেখে নাও, আর যারা শিক্ষক শিক্ষিকা বা অভিভাবক রয়েছেন ওনারাও দেখে নিন যে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম যে টাকা ঢুকেছে, ট্যাবের টাকা আজকেই সকালের দিকে 8টার দিকে ঢুকেছে এবং 10,000 টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো তার যে স্ক্রিনশট সেটা আপনাদেরকে একটু অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আর এই টাকা যে আজকে থেকে ঢুকছে মানে আপনারা যে টাকা পাবেন, অর্থাৎ আপনাদের ছাত্রছাত্রীরা যে টাকা পাবেন সেটা কিন্তু কনফার্ম ধরে নিন। আর স্কুলের মধ্যে যদি একজনেরও ওটিপি ভেরিফিকেশান কমপ্লিট হয়ে থাকে তাহলে কিন্তু সে টাকা অবশ্যই পাবে। আর ব্লক ওয়াইজ যেহেতু টাকাটা দেওয়া হচ্ছে তাহলে কিন্তু একটু দেরি হবে, আর তবে টাকা অ্যাকাউন্টে আসবে। তবে এটুকু জানিয়ে রাখি, একটা অত্যন্ত খুশির খবর যে ট্যাবের টাকা অবশেষে দেওয়া শুরু হলো। নভেম্বর মাসের 13 তারিখ থেকে কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে এবং তার প্রমাণ আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যাই হোক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।